আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একটু ব্যাক পেইন ফিল করছি, ভিডিওর মাঝখানে যদি কোনো কারণে আসলে যেভাবে উপস্থাপিত করি নিজেকে সেটা করতে না পারি, সেটার জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। হোপফুলি আমি কন্টিনিউ করতে পারবো। যে আলোচনাটা আসলে হচ্ছে, যে ট্যাগলাইনে এই আলোচনা, যে সাকিব আল হাসান মিরপুরেই তার ইচ্ছা মতো হোম অফ ক্রিকেটেই তার টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলবেন। আজকে বিকেল থেকে এখন পর্যন্ত আমি যখন এই ভিডিওটা করছি সেই সময় পর্যন্ত একটা বড় ধরনের হতাশা একটা গ্রুপের মধ্যে, আর আরেকটা গ্রুপের মধ্যে বিশাল একটা উৎফুল্লতা। সাকিব ঘরের মাঠে শেষ করতে পারবেন না এই মর্মে এই মুহূর্তে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যেই উপদেষ্টা রয়েছেন, যিনি রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি এই টাইপের একটা বক্তব্য দিয়েছেন। এরকম কিছু ইস্যু সোশ্যাল প্ল্যাটফর্মে ভেসে বেড়াচ্ছে এবং ফারুক আহমেদের পরে সরকার তার অবস্থান ক্লিয়ার করেছে সাকিব আল হাসানের ব্যাপারে, এবং সেই অবস্থানটা অভিন্ন, একই রকম। সাকিব বাংলাদেশে এসে শেষ টেস্ট, তার ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে পারবেন না। বক্তব্যগুলো, নিউজগুলো অনেকটা এরকমটাই। আসল ঘটনা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এবং আমার কাছে মনে হয় যে এরপরে এই ব্যাপার নিয়ে আসলে কোনো দ্বন্দ্ব কিংবা বিতর্কের আলোচনার সুযোগ থাকবে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনটা পার্টিকুলার পয়েন্টে কথা বলেছেন। এক নাম্বার পয়েন্ট যেটা, সাকিব আল হাসানের ক্যারেক্টার দুটা, একটা হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসান, অপরটা হচ্ছে পলিটিশিয়ান সাকিব আল হাসান। দ্বিতীয় পয়েন্ট যেটা খুব সিগনিফিকেন্টলি আমার কাছে মনে হচ্ছে, সেকেন্ড পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, তার বিরুদ্ধে যে মামলা দায়ের হয়েছে, হত্যা মামলা, সেই মামলা ইস্যুতে। অ্যান্ড the third point, কিভাবে আসলে এক্সিট ওয়ে সাকিব বের করবেন, কিভাবে এনশিওর করবেন যে তিনি আসলে দেশের হয়েই লাস্ট টেস্টটা হোম অফ ক্রিকেটে দেশের মাঠে খেলবেন। দেখুন, প্রথমেই আসিফ যেটা বলেছেন সেটা হচ্ছে যে সাকিবের দুটা চরিত্র, একটা ক্রিকেটার একটা রাজনীতিক। ক্রিকেটার সাকিব কিংবা সাধারণ মানুষ যারা রয়েছেন প্রত্যেকেরই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, এবং রাষ্ট্র সেটা করবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়, ক্রিকেট বোর্ড ক্রিকেটার সাকিবের নিরাপত্তা এনশিওর করার জন্য যা যা করার দরকার সবকিছুই করবে। তার কথার যদি আমি মানেটা বোঝার চেষ্টা করি, আমি যতটুকু বুঝেছি আমার কাছে মনে হয় এমনটাই। কিন্তু রাজনীতিক সাকিব, সেই সাকিব আল হাসানের নিরাপত্তার অ্যাসুরেন্সটা আসলে দেওয়াটা খুব ডিফিকাল্ট। এবং সেই জায়গায় তিনি তার নিজের এক্সাম্পল টেনেছেন যে তিনি তার নিরাপত্তার জন্য সরকার থেকে পাঁচজন কনস্টেবল পান, একজন গানম্যান পান। Asif Mahmud Sajeeb Bhuiyan as the adviser of youth and sports ministry, তিনি এই সুযোগটুকু পান বা সুবিধাটুকু পান বা সিকিউরিটি পান, যেভাবে আমরা এটাকে ব্যাখ্যা করি। এখন সারা দেশের যদি কোটি মানুষ তার এগেনস্টে চলে যায়, তার ব্যাপারে ভিন্ন মত পোষণ করে, বিদ্বেষমূলক হয়, আক্রমণাত্মক হয়, সজীব তার নিজের কথা বলেই সেটা বোঝানোর চেষ্টা করেছেন সজীব ভুঁইয়া, সেক্ষেত্রে কি তার এই পাঁচজন কনস্টেবল এবং একজন গানম্যান এবং তিনি নিজে, এই টোটাল যে সাতজনের আমি একটা কম্বো বললাম, এটা কি সম্ভব তাকে সেভ করা? নিশ্চয়ই না।
সো এখন যেহেতু একটা জনরোষ চলছে, জনরোষ রয়েছে, not against cricketer Shakib Al Hasan but against political character politician Shakib Al Hasan এগেনস্টে। সো ওই জনরোষটা যদি কোনো কারণে অনেক বেশি সাকিবের এগেনস্টে যায় while he is staying at Bangladesh, তাহলে সেটাকে তো আসলে নিরাপত্তা দিয়ে, গানম্যান দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, সোয়াট দিয়ে কোনোভাবেই এনশিওর করা সম্ভব হবে না সাকিবের সিকিউরিটি। খুব সিম্পল যে যদি আসলে জনরোষে রোষে পরিণত হয় সাকিবের যে অ্যাক্টিভিটির ব্যাপারে মানুষ হতাশ হয়েছিল তারই ভক্তরা, তাহলে আসলে গানম্যান দিয়ে সিকিউরিটি দিয়ে সেটা এনশিওর করার সুযোগ নেই। তৃতীয় পয়েন্টে যাচ্ছি, এটা ছিল এক নম্বর পয়েন্ট। তৃতীয় পয়েন্টে, দুই নম্বর পয়েন্টে আমি যাব শেষে। তৃতীয় পয়েন্টে তিনি বলেছেন যে সম্ভবত মাশরাফি বিন মুর্তজা তিনি তার রাজনৈতিক অবস্থানটা ক্লিয়ার করেছেন, সাকিবেরও সেটা করতে হবে বা করা উচিত। এবং সম্ভবত না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেটা বলেছেন সেটা রাইটলি সেড যে মাশরাফি ভাই আমার খুব কাছের মানুষ, আমি ভাই বলেই ডাকি, আমি তাকে ক্রিকেটার, ক্যাপ্টেন, আমাদের বাংলাদেশি ক্রিকেটের ওয়ানডে ইতিহাস বদলে দেওয়া নায়ক হিসেবেই বিবেচনা করি, তারও আমি সমালোচনা করি, করছি, করবো হয়তো ভবিষ্যতে, সেটা আসলে কোনো ম্যাটার করে না তার সাথে আমার সম্পর্কের ক্ষেত্রে। তিনি কিন্তু তার অবস্থানটা ক্লিয়ার করেছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন যে ওই সময় এত এত শিক্ষার্থী, এত মানুষ আসলে হতাহত হচ্ছিল, তাদের পাশে তিনি দাঁড়াতে পারেন নাই। তিনি কিন্তু তার অবস্থানটা ক্লিয়ার করেছেন। এবং তার সন্তান, তার একমাত্র মেয়ে, সে যখন ওই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এটা বানোয়াট কোনো কথা না, মাশরাফি এটা বানিয়ে বলেন নাই, তখন মাশরাফি বাবা হিসেবে তার সন্তানকে ওই আন্দোলনের একজন সৈনিক হিসেবে, সহযোদ্ধা হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে যে স্কুলের শিক্ষার্থীরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল সেই জায়গাটায় তাকে বাধা দেননি, তিনি দেননি, তার স্ত্রীও দেয়নি, তার পরিবারও দেয়নি। মানে মাশরাফির সন্তান কিন্তু এই আন্দোলনে ছিল। সো মাশরাফির পরিবার কোনো না কোনোভাবে এটার সাথে যুক্ত ছিল, তিনি সেটার বাধার দেয়াল হননি এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু রাজনৈতিক জায়গাটা যাই হোক না কেন মাশরাফি প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেছেন ব্যাপারটা নিয়ে। এবং সেই জিনিসটাই কিন্তু সজীব ভুঁইয়া বলেছে যে সাকিব আল হাসানেরও তার রাজনৈতিক অবস্থানটা পরিষ্কার করতে হবে, যেন ওই যে জনরোষ রয়েছে তার প্রতি, মানুষের যে ক্ষোভ রয়েছে তার প্রতি, খুব স্বাভাবিক না। সাকিব, মাশরাফি, তামিম ইকবাল এরা তো আমাদের আইডল না। আমি কোনো রাজনৈতিক ক্যারেক্টার বিলং করি না, কিন্তু বাংলাদেশের মানুষরা মারা যাচ্ছে, সে যেই হোক, সেই ছেলেটা ছাত্রলীগ হতে পারে, ছাত্র দল হতে পারে, জামায়াতে ইসলামীর ছাত্র শিবিরের কেউ হতে পারে, যেই হোক ভাই, আমার স্ট্যান্ড সবসময় একই রকম। আমি মিরপুরে গিয়ে আমি আমার বক্তব্য, আমার অবস্থান তুলে ধরেছিলাম সাকিব মাশরাফির এগেনস্টে, আমি তখনও বলেছিলাম যে যেই হোক, যার রক্ত ঝরছে, যে পিটুনি খাচ্ছে, যে মারা যাচ্ছে, এই রাজনীতি বা এই সিচুয়েশন তো আমরা চাই না। শিক্ষার্থীর বুকে বুলেট বিদ্ধ হবে এটা তো আমরা চাই না, সে যেই রাজনীতি করুক না কেন। সো ওই যে একটা অবস্থান, যেটার কারণে মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসানরা বিতর্কিত হয়েছিলেন, মাশরাফি সেই ব্যাপার নিয়ে ক্ষমা চেয়েছেন, তার পরিবারের অবস্থান ব্যাখ্যা করেছেন, সাকিব আল হাসানের রাজনৈতিক অবস্থানটা যুব ক্রীড়া উপদেষ্টা পরিষ্কার করার জন্য আহ্বান জানিয়েছেন। কেন? সাকিবের জন্য, সাকিবের স্বার্থে।
সাকিব যেন বাংলাদেশে এসে খেলতে পারেন এবং সাকিবের যে এই মুহূর্তে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে একটা শঙ্কা তৈরি হয়েছে, সেই শঙ্কাটা যেন দূর হয়। সাধারণ মানুষ যেন সাকিবকে তাদের ঘরের ছেলে হিসেবেই বরণ করে নেন এবং সেটা দায়িত্বটা সাকিবের। আবারও বলছি যে তাকে পাঁচটা গানম্যান, দুইটা সিকিউরিটি গার্ড, কিছু কনস্টেবল, সোয়াট, তারপরে অন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন নামে যে গ্রুপগুলো রয়েছে তাদেরকে দিয়ে আপনি যতই বেষ্টিত রাখেন, জনরোষ কিন্তু আসলে তারা আটকানোর সামর্থ্য রাখে না। বাংলাদেশে আমরা দেখেছি সেই এক্সাম্পলটা অগাস্টেই। তো সাকিব আল হাসানকে জনগণের তার প্রতি অসন্তুষ্টি দূর করার জন্য তাকেই তার অবস্থানটা ক্লিয়ার করতে হবে, লাউড অ্যান্ড ক্লিয়ার। সেকেন্ড পয়েন্টে আসি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমি বলেছি যে সাকিবের ব্যাপারে হত্যা মামলা, তিনি বলেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় তারা তাদের অবস্থান ব্যাখ্যা করেছে, তার যদি সম্পৃক্ততা না থাকে প্রাথমিকভাবেই সাকিবের নাম মামলা থেকে বাদ যাবে। এটা অনেক বড় স্টেটমেন্ট, অনেক বড় স্টেটমেন্ট যেটা আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দিয়েছেন। আমরা ডিসকাশন করছি কি যে সাকিব খেলতে পারবে না, সাকিব আসতে পারবে না, সরকার তার ব্যাপারে খুব বেশি আগ্রহী না। এখন পর্যন্ত সোশ্যাল প্ল্যাটফর্মে আলোচনাগুলো অনেকটা এরকম। আসলে কি তাই বলেছেন? আসলে কি সেরকম কোন স্টেটমেন্ট দিয়েছেন? তিনি তো বরং ওয়ে বাতলে দিয়েছেন যে how Shakib can enter to the cricket, বাংলাদেশে কিভাবে কামব্যাক করতে পারেন। এবং এই মামলাটাও যে ইস্যু না, যদি এটা মিথ্যা প্রমাণিত হয় বা সম্পৃক্ততা না থাকে তাহলে এটা প্রাথমিকভাবেই সাকিবের নাম বাদ যাবে। সো এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নেই। আইন মন্ত্রণালয় বলছে, আসিফ নজরুল বলছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন, যুব ক্রীড়া উপদেষ্টা বলছেন। সো ওই মামলা সংক্রান্ত ভয়ে ভীত হবার সাকিবের কোনো কারণ নেই এবং এটাই কিন্তু সত্য। এবং এই স্টেটমেন্টটা অফিসিয়াল প্রেস কনফারেন্স থেকে এসেছে। তাহলে দাঁড়াচ্ছে কি ব্যাপারটা? তাহলে যেটা দাঁড়াচ্ছে যে আমি যেই ট্যাগলাইনে আলোচনা করছি যে Shakib Al Hasan definitely it now depends on his desire, যে সাকিব আল হাসান আসলে বাংলাদেশ থেকে তার ঘরের মাঠ থেকে মিরপুর থেকে তার টেস্ট ক্যারিয়ারের ইতি টানতে চান কি না। যদি তিনি চান, তার সামনে এক্সাম্পল রয়েছে, মাশরাফি বিন মুর্তজা যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে তার অবস্থান ক্লিয়ার করেছেন, সাকিব আল হাসানও সেই দুঃখ প্রকাশের জায়গাটায় আসুক না। সাধারণ মানুষের তার প্রতি যে ভালোবাসা, ভাই অনেক ভালোবাসা, হ্যাঁ এই ক্রোধ জন্মেছে কেন? এই ক্রোধটা হচ্ছে ওই যে সোকল্ড কিছু ইউটিউবার রয়েছে তাদের প্রতি জন্মেনি, সাকিব আল হাসানের প্রতি জন্মেছে, কারণ তাকে সবাই অনেক ভালোবাসে, ভালোবাসার কারণেই তো হতাশা তৈরি হয়েছে। তো সাকিব আল হাসান যদি তার অবস্থানটা ক্লিয়ার করে তাহলে একরকম, আর যদি সাকিব আল হাসান অনমনীয় থাকে, তিনি একজন ক্রিকেটার, একজন সাধারণ মানুষ, কোটি তরুণের আইডল আইকনের থেকে নিজেকে রাজনীতিবিদ বেশি মনে করে, তাহলে ভাই ঘটনা অন্যরকম। ওইটাতে কারো কোনো ধরনের সুযোগ নেই সাকিবকে নিরাপত্তা দেওয়ার, কারণ পুরো ব্যাপারটাই আসলে এমন এক পর্যায়ে চলে গেছে যেখানটায় সাকিবের নিরাপত্তাহীনতার কারণ যেমন সাকিব আল হাসান নিজে, সাকিবের নিরাপত্তাহীনতা দূর করার উপায়ও হতে পারেন সাকিব আল হাসান নিজেই। আর মামলা সংক্রান্ত ইস্যু নিয়ে টেনশনে কিছু নেই। এই মামলাটা আমিও বিশ্বাস করি এটা একটা ভুয়া মামলা, সত্যি এটা আমার ব্যক্তিগত মত, ক্রিকেটাররাও মনে করে, আইন মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় তাদের অবস্থান ক্লিয়ার করেছে যে আসলে সম্পৃক্ততা না থাকলে এখান থেকে সাকিবের নাম প্রাথমিকভাবেই বাদ পড়ে যাবে। সো মামলা নিয়েও সাকিব ফ্যানদের বা হেটার্সদের অতিরিক্ত টেনশন করার কোনো কারণ নেই। সাকিবের শেষটা মিরপুরেই সম্ভব যদি সাকিব চান।